এই যে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি দেখো ময়দা নিয়ে বসেছি, এবার কি করব তোমরা দেখো। লবণ দেব, খাবার সোডা, এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণ মিশিয়ে নিলাম। এবার সাদা তেল দিয়ে এটা ময়াম দিয়ে নেব। ওই 2-3 চামচ মতো তেল দেব। এই যে এটা ভালোভাবে ময়াম হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব এটা। এরম একটা ডো বানিয়ে এখন আধ ঘন্টা এটা রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। ওইটার জন্য একটা পুর বানিয়ে নেব, তাই একটু দুধ দিয়ে নিলাম। যে নারকেল, আধখানা নারকেল কোড়া, চাঁচি, ওই পরিমাণে চিনি দিয়ে এটা একটা পুর বানিয়ে নেব। এবার ছোটো এলাচ থেঁতো করে দিয়ে দিলাম। জন্য একটা পুরো রস বানিয়ে নেব, তাই 250 মতো চিনি আর এই হাফ গ্লাস জল দিলাম। দিয়ে এটা একটা পুরো রস বানিয়ে নেব। এই যে এই ময়দাটা আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবার এটা ভালো করে আর একবার মেখে নেব। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা কি বানাবো আমি। এটা দিয়ে লবঙ্গ লতিকা বানাবো, তাই লবঙ্গ তো লাগবেই। এই যে রসটা এবারে এইরকম খুব চ্যাটচ্যাটে রস হয়েছে। এই যে তার হবে না, একটু চ্যাটচ্যাটে হবে বেশি। এবার বন্ধ করে দেবো। তেলটা বসিয়ে দিলাম গরম হতে। আর এই যে বেলে নিয়ে ওই পুরটা মাঝখানে এরম দেব। আমি এক হাতে করছি তো, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। যে বড় বড় লবঙ্গ এটা গুঁজে দেব। এই দেখো, এইভাবে সবগুলো করে নেব। বন্ধুরা, এটা বানিয়ে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, ছেড়ে দেবো। এগুলো কিছুক্ষণ এই রসে ভিজিয়ে রেখে সব তুলে নিলাম। আর কয়েকটা আছে, এটা ভাজি। আমাদের এখানে তো খুব বৃষ্টি, এই দেখো তোমাদের সব কেমন বৃষ্টি হচ্ছে জানিও কমেন্টে।
দেখো বন্ধুরা, সব হয়ে গেছে। কেমন হয়েছে জানিও, কার কার পছন্দ সে একটা করে নাও। ভালো লাগলে শেয়ার কমেন্ট করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো।